খিচুড়ি শক্ত থাকলে ভালো লাগে না, মোলাম থাকবে খিচুড়ি, আবার নরমও হবে না, তাইলে একুরেট।
এই খিচুড়ি রান্না টেস্ট করতে হলে, ঠিক আছে, আপনাদের মতো করে রান্না করতে হলে বাসায় কি কি করা লাগবে বলেন তো?
হুম, আদা রসুন, কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে আপনার চীনা বাদাম,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আপনার মাংস যেটাই দেন দিতে পারেন, মুরগি দিতে পারেন, খাসি গরু যেটাই দেন দিবেন।
হুম।
তারপরে আপনি টেস্টিং সল্ট অল্প দিতে হবে, হ্যাঁ, ঘি কমন থাকতেই হবে।
টেস্টি সল্ট দিতে হবে? আচ্ছা।
ওইটা খলাইয়া দাও, দুটোটা খলাইয়া দিয়ে দাও মশলাটা।
আর?
আচ্ছা, এগুলা দিয়ে আদা রসুন এগুলো দিয়ে আগে মশলা মাংসটা ঠিক মতো বুনতে হবে।
হুম।
বোনার পরে যখন মাংসটা হয়ে যাবে হয়ে যাবে ভাব, একটু শক্ত থাকার সময় পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে চাল ডালটা আগে ভেজে নেবেন, ভাইজা তারপরে মনে করেন চাল ডাল একসাথে ভিজায় রাখবেন। ভিজানোর পরে ব্যাস ওইটা যখন মাংস পানিটা ফুটবে, মাংসের পানিটা যে ফুটবে, ওই পানিটা ফুটার পরে বাস চালটা দিয়ে দিবেন, হয়ে যাবে। একটু মোলাম হবে। খিচুড়ি শক্ত থাকলে ভালো লাগে না, মোলাম থাকবে খিচুড়ি, আবার নরমও হবে না, তাইলে একুরেট। জিরার ফাঁকে অবশ্যই দিতে হবে, ধনিয়া পাতা দিতে হবে যদি সবজি খিচুড়ি হয়।